বাদশা হারুনের রশিদের অর্ডারে একা একটা মসজিদ নির্মাণ করতেছে, বিশাল সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করতেছে। মসজিদ প্রায় শেষ প্রান্তে, সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করে। মসজিদের কাজ সম্পূর্ণ হওয়ার পর, যখন মসজিদের কাজ সম্পূর্ণ হওয়ার পরে এলাকার মানুষদেরকে বলা হলো, তোমরা এখন আসো মসজিদে নামাজ পড়ার জন্য। সমস্ত মানুষগুলো এসে মসজিদে ঢুকলেই যেন শান্তি পায়। বাদশা হারুন রশিদ এলাকার সমস্ত মানুষদেরকে ঘোষণা দিয়ে দিল, তোমরা আসো আমার মসজিদে নামাজের জন্য। মসজিদে নামাজ শুরু হয়ে গেল, নামাজ চলতেছে। বাদশা হারুন রশিদ বলে, আমার মসজিদে আমি যখন প্রবেশ করি আমার দিলটা ভরে যায়, আমি শান্তি, আমি প্রশান্তি অনুভব করি। বাদশা হারুন রশিদ নামাজ আদায় করে, এলাকার মানুষগুলো নামাজ আদায় করে। একদিন যাই, দুই দিন যাই, হঠাৎ করে এশার নামাজের পর বাদশা হারুন রশিদ ঘুমিয়ে গেছে। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বাদশা হারুন রশিদকে বলে, হারুন রশিদ, তুমি দুনিয়াতে একটা ঘর নির্মাণ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর পরিপাটি বিশাল আকারের একটা বালাখানা তৈরি করেছে। বাদশা হারুন রশিদ, তোমার ঘর কি তুমি দেখতে চাও? হারুন রশিদ স্বপ্নের মাধ্যমে বলতেছে, স্বপ্নের মধ্যেই ফেরেশতাকে ডেকে বলতেছে, ফেরেশতা, আল্লাহ তাআলা যে আমার জন্য ঘর নির্মাণ করেছে, তুমি যদি ঘরটা আমাকে দেখাইতে চাও, ও ফেরেশতা চলো তোমার সঙ্গে আমি আমার ঘরটা দেখতে চাই। স্বপ্নের মধ্যেই বাদশা হারুন রশিদ ফেরেশতার সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। জান্নাতের মধ্যে প্রবেশ করে দেখে সুন্দর সুবিশাল একটা বালাখানা। ওই বালাখানার সামনে লেখা আছে বাদশা হারুন রশিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মহান মালিক, মহান স্রষ্টা রব্বুল আলামিনের আলিশানে লাখ কোটি শুকরিয়া, যে মহান স্রষ্টা রব্বুল আলামিন, যে মহান বাদশাহ, যে মহান রিজিক দাতা, যে মহান হায়াত দাতা, মৌত দাতা, আমাদেরকে সুস্থ রেখে আজ মসজিদে হাজিরা দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য দিল থেকে কালেমাতু শুকুর আদায় করি, জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শফিউল মুজনিমিন, খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, পুনরায় মসজিদকে আপনাদের পরিশ্রমের টাকার বিনিময়ে নতুন করে সাজিয়ে আজ এই মসজিদ দোয়ার মাধ্যম দিয়ে আবারও পুনরায় উদ্বোধন উপলক্ষে আজকের জুমা অনুষ্ঠান। প্রথমেই দোয়া করছি রব্বুল আলামিন যেন এই অত্র অঞ্চলের মানুষের, যাদের পরিশ্রমের টাকার বিনিময়ে, যাদের অক্লান্ত কষ্টের বিনিময়ে আজকের এই জুমা, আজকের এই সাজানো গোছানো পরিবেশ, আল্লাহ তাআলা এই পরিশ্রমের বিনিময়গুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলুন আমিন। মুহতারাম হাজিরিন, এ মসজিদের সূচনা কোথায় থেকে? পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে সর্বপ্রথম একজন মানুষকে তৈরি করেছিলেন। এ মানুষটির নাম আমরা সবাই জানি, হযরতে আদম আলাইহিস সালাম। নাম কি? কথা বলবেন একটু। পয়গম্বর আদম আলাইহিস সালামকে মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষ হিসাবে এবং নবী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। এবং এ পৃথিবীর মধ্যে যতগুলো ঘর বাড়ি, যতগুলো বাইতুল্লাহ আমরা দেখি, এর মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা, বাইতুল্লাহ মসজিদ, প্রথম মসজিদ নির্মাণ করেছেন। কি নির্মাণ করেছেন? মসজিদ নির্মাণ করেছেন, বাইতুল্লাহ। কেন আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ তৈরি করলেন, হযরত আদম আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করলেন? আবার কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মসজিদ তৈরি করলেন, কারো বাসস্থান তৈরি না করে, কারো ঘর বাড়ি তৈরি না করে? কেন আল্লাহ তাআলা প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন নবী হিসাবে, আবার প্রথম কেন আল্লাহ তাআলা মসজিদ তৈরি করলেন মানুষের কোনো ঘর বাড়ি তৈরি না করে, মানুষের জন্য বিশ্রামের জন্য থাকার জন্য কোনো ঘর তৈরি না করে? কথা আসে কি না?
কথা শুনতেছেন গুরুত্ব সহকারে? না শুনলে বুঝবেন না পরে কি বলবো, খামাকা বলবেন পরে যা আবল তাবল কি বলে গেল। গুরুত্ব সহকারে কথাগুলো শুনতে হয়। এখানে প্রশ্ন আসে, কেন আল্লাহ তাআলা প্রথম মানুষ তৈরি করলেন নবী হিসাবে, নেতা হিসাবে, আবার আল্লাহ তাআলা প্রথম মসজিদ তৈরি করলেন? মুহতারাম হাজরিন, সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম তৈরি করা এবং সর্বপ্রথম মসজিদ তৈরি করার এই একটা কথা আল্লাহ তাআলা প্রথমেই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই জন্যই সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে তৈরি করেছি, কারণ আদম আলাইহিস সালামকে নবী ছাড়া, নবী হিসাবে না তৈরি করে যদি আমি মানুষ তৈরি করতাম, তো মানুষকে তো আমি তৈরি করব, আল্লাহ তাআলা এরাদা করেছি, নিয়ত করেছি, আকাঙ্ক্ষা করেছি, মানুষকে আমি তৈরি করব মানুষকে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। তো আমার গোলামির জন্য তৈরি করলাম মসজিদ, এবং এই গোলামির পদ্ধতি শেখানোর জন্য আমি পাঠাইলাম সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালামকে। কারোই বুঝে আসে নাই। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছেন নবী হিসাবে, যেন ইবাদতের পদ্ধতি মানুষকে শিখাইতে পারে, ইবাদতের পদ্ধতি মানুষকে যেন পয়গম্বর আদম আলাইহিস সালাম শিখাইতে পারে। এখন আদম আলাইহিস সালাম যদি নবী না হয়ে সাধারণ মানুষ যদি দুনিয়ার বুকে চলে আসে, তাহলে ইবাদতের পদ্ধতি কে শিখাবে? ইবাদতের নিয়ম কানুন কে শিখাবে? শিখানোর জন্য একটা মানুষ তো থাকা দরকার। এই জন্যই আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালামকে নবী হিসেবে দুনিয়ায় পাঠাইছেন। মুহতারাম হাজিরিন, নবী হিসেবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, ইবাদতের জন্য মসজিদ বানাইলেন। এই মসজিদের সূচনা সেই থেকেই আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আমি সর্বপ্রথম যে ঘর তৈরি করেছি, সর্বপ্রথম যে ঘর তৈরি করেছি, এই ঘরটার নাম হলো বাইতুল্লাহ। কেন তৈরি করেছি? মানুষের ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এ ঘর আমাদের, কাদের? বলেন, এ ঘর আমাদের, কাদের? আমাদের। এ ঘরের রক্ষণা বেক্ষণা, এ ঘরের সাজানো গোছানো পরিবেশ, সৌন্দর্য, সব কিছুর দায়িত্ব কাদের?
বলেন কাদের? আমাদের। আল্লাহ তাআলার ঘর এটা, কিন্তু এ ঘরকে সাজানো গোছানো সব কিছুকে যেমন আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন, কোরআন ধরে রাখবে, কোরআনের ধারক বাহক কোরআনকে হেফাজত করবেন আল্লাহ, কিন্তু কোরআনকে ব্যবহার করবে আমরা মানুষ। কোরআনকে হেফাজতের দায়িত্ব যেমন নিয়েছেন আল্লাহ, এই মসজিদকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ, কিন্তু এই মসজিদের আবাদ করা, মসজিদে ইবাদত করা, মসজিদকে সৌন্দর্য তৈরি করার দায়িত্ব আমাদের। কাদের? আমাদের। মুহতারাম হাজিরিন, মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহর পয়গম্বর বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ তৈরি করলো, কি তৈরি করলো? দুনিয়াতে যে ব্যক্তি একটা মসজিদ তৈরি করলো, মাম বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ তৈরি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ঘোষণা করেন, বাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পয়গম্বর আমার হাদিসের মধ্যে বর্ণনা করেন, যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বিশাল আকারের বালাখানা তৈরি করে দিবেন। এখন আসে সমাজের মধ্যে অনেক মানুষ আছে যাদের একা মসজিদ নির্মাণ করার মতো সামর্থ্য নাই। আমার সামর্থ্য আছে 2 টাকা দেওয়ার, কারো সামর্থ্য আছে 5 টাকা দেওয়ার, এমন আছে কিনা? কারো সামর্থ্য আছে 2 টাকা দিবে, কারো সামর্থ্য আছে 5 টাকা দিবে, কারো সামর্থ্য আছে 2 লাখ দিবে। কেউ এমনও মানুষ আছে একা মসজিদ তৈরি করে দিবে। কিন্তু মনে রাখতে হবে, এ মসজিদের ক্ষমতা, মসজিদের ক্ষমতা, যে ব্যক্তি 1 টাকা মসজিদে দান করবে তার যেমন ক্ষমতা থাকবে, এ মসজিদে 1 কোটি টাকা দান করবে তারও সমপরিমাণ ক্ষমতা মসজিদে থাকবে। মসজিদ নিয়ে কখনো অহংকার ফখর করা যাবে না। আমি মসজিদে সর্বস্ব সমস্ত কাজ আমি করে দিলাম, মসজিদে আমি করে দিলাম সব কিছু। আমি যদি মনে করি যে মসজিদ আমার, এ ঘর আমার, এ দাপট যদি দেখায়, খোদার কসম করে বলি, আপনার দানই শুধু করা হবে, কিন্তু এ দান মালিকের দরবারে কবুল হবে না। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও এই কথা বলতে পারে, ছোট ছোট হাদিস। আল্লাহ রসুল বলে, আমল, অল্প আমল যদি দিল থেকে হয়, খাঁটি দিলে, মনকে পরিষ্কার করার জন্য, মালিককে রাজি খুশি করার জন্য, তো তোমার বিশাল আমলের প্রয়োজন নাই। যে অল্প আমল তুমি করেছো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তোমার নাজাতের জন্য, তোমার মুক্তির জন্য, তোমার জান্নাত পাওয়ার জন্য, তোমার ওই খাঁটি অল্প আমলই যথেষ্ট হয়ে যাবে। কেন বাকিগুলো কি মুখ বন্ধ নাকি? সুবহানাল্লাহ বলতে পারেন নামাজ করে? বলেন তো সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হবে, আল্লাহ বেজার হবে না। প্রশংসা করতেছি কার? আল্লাহ। বলবেন দিল থেকে যে কোনো দান, যদি যে কোনো দান আপনি করেন, এটা যদি আল্লাহকে খুশি করার জন্যই হয়, তো আপনার অল্প আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল মানুষকে দেখায় লাভ নাই, বেশি আমল মানুষকে দেখায় নাই, অল্প আমল। বাদশা হারুনুর রশিদ একা একটা মসজিদ করবে এরাদা করেছে, নিয়ত করেছে। নাম কি বলেছি বলেন তো? বাদশা হারুনুর রশিদ, একজন প্রেসিডেন্ট, একজন বাদশা, অনেক অনেক সম্পদের মালিক। এলাকার মানুষদেরকে ডাকছে, আমি নিয়ত করেছি দুনিয়ায় সব কিছু করলাম, বাড়ি গাড়ি অট্টালিকা টাকা পয়সার সম্পদের আমার কোনো অভাব নাই, আমি একা একটা মসজিদ করতে চাই, যেটা আমার কিয়ামতের ময়দানে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ময়দানে মাহশারে যখন আল্লাহ তাআলা ওসিলা তালাশ করবে বান্দাকে মাফ করার জন্য, তো আমি যেন বাদশা হারুনুর রশিদ ওই একটার ওসিলা আমি দিল থেকে যেটা করব, ওই একটার ওসিলা দিয়ে যেন পার হতে পারি। বলেন সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদ নিয়ত করেছে, এলাকার সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলে, ও এলাকার মানুষ, আমার সম্পদের কোনো অভাব নাই, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার বাড়ি গাড়ির কোনো অভাব নাই, আমার একটা দিলের আকাঙ্ক্ষা, আমার একটা আশা, আমার একটা চাওয়া, আমি একা একটা মসজিদ নির্মাণ করতে চাই। খবরদার, আমি যে মসজিদ নির্মাণ করব, এই মসজিদের সঙ্গে তোমরা যেন তোমাদের সম্পদগুলো একত্রিত করিও না, তোমাদের সম্পদগুলো এই মসজিদে দিবা না। আমি হারুন রশিদের যে সম্পদগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছে, আমার সম্পদ থেকে আমি একা মসজিদ নির্মাণ করতে চাই। এলাকার মানুষদেরকে ঘোষণা দিয়ে দিয়েছে। এরপরে মিস্ত্রি ঠিক করার পরে, রাজমিস্ত্রি ঠিক করার পরে মসজিদ নির্মাণ করতেছে। একা একটা মসজিদ, যে মসজিদে এলাকার কোনো মানুষের কোনো সহযোগিতা নেবে না, হারুন রশিদ বলে, খবরদার, তোমাদের সম্পদ যেন আমার মসজিদে না আসে, আমি একা একটা মসজিদ নির্মাণ করতে চাই। ও মুসলমান ইমানদার, বাদশা হারুনের রশিদের অর্ডারে একা একটা মসজিদ নির্মাণ করতেছে, বিশাল সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করতেছে। মসজিদ প্রায় শেষ প্রান্তে, সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করে। মসজিদের কাজ সম্পূর্ণ হওয়ার পর, যখন মসজিদের কাজ সম্পূর্ণ হওয়ার পরে এলাকার মানুষদেরকে বলা হলো, তোমরা এখন আসো মসজিদে নামাজ পড়ার জন্য। সমস্ত মানুষগুলো এসে মসজিদে ঢুকলেই যেন শান্তি পায়। বলেন, মসজিদে ঢুকলেই যেমন শান্তি পাওয়া যায়, এ মসজিদটাকে আপনারা যেমন করে সুন্দর করে সাজাইছেন, এটাকে যদি সুন্দর পরিপাটি করে রাখেন, মানুষের দিল যতই কষ্ট থাকুক না কেন, এটা আল্লাহর ঘর, খোদার কসম, আল্লাহর ঘরে যদি দিল এক মন আল্লাহর গোলামের জন্য কেউ শুধু পা বাড়ায় দেয়, নিজের দিলটা প্রশান্তি চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? বাদশা হারুন রশিদ এলাকার সমস্ত মানুষদেরকে ঘোষণা দিয়ে দিল, তোমরা আসো আমার মসজিদে নামাজের জন্য। মসজিদে নামাজ শুরু হয়ে গেল, নামাজ চলতেছে। বাদশা হারুন রশিদ বলে, আমার মসজিদে আমি যখন প্রবেশ করি আমার দিলটা ভরে যায়, আমি শান্তি, আমি প্রশান্তি অনুভব করি। বাদশা হারুন রশিদ নামাজ আদায় করে, এলাকার মানুষগুলো নামাজ আদায় করে। একদিন যাই, দুই দিন যাই, হঠাৎ করে এশার নামাজের পর বাদশা হারুন রশিদ ঘুমিয়ে গেছে। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বাদশা হারুন রশিদকে বলে, হারুন রশিদ, তুমি দুনিয়াতে একটা ঘর নির্মাণ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর পরিপাটি বিশাল আকারের একটা বালাখানা তৈরি করেছে। বাদশা হারুন রশিদ, তোমার ঘর কি তুমি দেখতে চাও? হারুন রশিদ স্বপ্নের মাধ্যমে বলতেছে, স্বপ্নের মধ্যেই ফেরেশতাকে ডেকে বলতেছে, ফেরেশতা, আল্লাহ তাআলা যে আমার জন্য ঘর নির্মাণ করেছে, তুমি যদি ঘরটা আমাকে দেখাইতে চাও, ও ফেরেশতা চলো তোমার সঙ্গে আমি আমার ঘরটা দেখতে চাই। স্বপ্নের মধ্যেই বাদশা হারুন রশিদ ফেরেশতার সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। জান্নাতের মধ্যে প্রবেশ করে দেখে সুন্দর সুবিশাল একটা বালাখানা। ওই বালাখানার সামনে লেখা আছে বাদশা হারুন রশিদ। গেটের মধ্যেই লেখা আছে কি নাম? বাদশা হারুন রশিদ।
বালাখানার মধ্যে প্রবেশ করলেন, সুন্দর সাজানো গোছানো সব কিছু তিনি ঘুরে ঘুরে দেখলেন। দেখার পরে যখন শেষ হয়ে গেছে, তার বালাখানা দেখা যখন শেষ হয়ে গেছে, তার বালাখানা থেকে বের হয়েছে, এই বালাখানার উপরে লেখা আছে বাদশা হারুনুর রশিদ। এই বিল্ডিংয়ের মালিকের নাম বাদশা হারুনুর রশিদ। ঘর থেকে বের হয়ে দেখে এই বিল্ডিংটা যেমন চাকচিক্য সুন্দর করে তৈরি করা, ঘর থেকে বের হয়ে দেখে আর একটা সেম টু সেম একটা বিল্ডিং, এই বিল্ডিং এর মধ্যে লেখা আছে আহমদ বিন মুসা। বাদশা হারুন রশিদ ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ফেরেশতা, আমি যেই বালাখানার মধ্যে প্রবেশ করলাম, বালাখানাটা ঘুরে ঘুরে সুন্দর করে দেখলাম, কিন্তু আমার এই বালাখানার মতোই সেম টু সেম একটা বালাখানা আমার চোখের সামনে আমি দেখতেছি, একটা বিল্ডিং আমি দেখতেছি। ফেরেশতা, আমি ওই বিল্ডিংটা একটু ঘুরে ঘুরে দেখতে চাই, আমার বিল্ডিংয়ের ভিতরেও যেমন চাকচিক্য সুন্দর করা, ওই বিল্ডিংয়ের ভিতরে তেমন বিল্ডিংয়ের বাহিরেও তেমন চাকচিক্য সুন্দর করা, বিল্ডিংয়ের ভিতরে আমি দেখতে চাই আমার বিল্ডিংয়ের ভিতরেও যেমন ঠিক তেমনই কি ওই বিল্ডিংয়ের ভিতরে আছে নাকি? ফেরেশতা ডাক দিয়ে বলে, হারুনুর রশিদ, এই বিল্ডিংয়ের সামনে যেমন তোমার নাম লেখা, তুমি মন চাইছে তুমি প্রবেশ করতে পারছো, কিন্তু ওই বিল্ডিংয়ের সামনে নাম দেখো আহমদ বিন মুসা। যদি আহমদ বিন মুসা অনুমতি না দেয়, হারুন রশিদ তুমি এই বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করতে পারবা না। বলে তাহলে আমার এই বিল্ডিংয়ের মতোই বিল্ডিং কেন হলো? বলে তুমি এক মসজিদেই দুইজন আবাদ করেছে, এক মসজিদেই দুইজন টাকা পয়সা দান করেছে, অথবা একটা মসজিদ দুইজন মিলে করেছে, এই জন্যই হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সেম টু সেম মসজিদ তৈরি করে দিয়েছে। হারুন রশিদ রাগান্বিত হয়ে গেলেন, আমি তো এলাকার মানুষদেরকে বলছি, আমার এই মসজিদে কারো অর্থায়ন আসবে না, কারো দান আসবে না, আবার আমার মসজিদে আবার দুইজন কই থেকে আসলো কেন? বলে না, অবশ্যই কোনো কিছু এই মসজিদে কেউ দিয়েছে, অথবা কোনো একটা কিছু আছেই, কেউ কোনো সহযোগিতা করেছে, না করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করতো না। অবশ্যই তুমি খোঁজ নিয়ে দেখো এই আহমাদ কার নাম, আহমাদ বিন মুসা, মুসার ছেলে আহমাদ, সেই মসজিদে কোনো অর্থ দিয়েছে, সেই জন্যই আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করেছে। আসার পরে এলাকার মানুষদেরকে ডাকলেন, এ তোমরা কে আমার এই মসজিদে দান করেছো? কেউ কোনো রকম কোনো সাহস পায় না কথা বলার, কথা কি বলবে ভয়ে, আগেই নিষেধ করে দিয়েছে কেউ কোনো কিছু দিবা না। এখন আবার জিজ্ঞাসা করছে, খবর আছে এখন।
বাদশা হারুন রশিদ বলে, কে তোমরা কি দান করেছো মসজিদে বলো। কেউ বলতে চায় না। মিস্ত্রিদেরকে ডাকছে। মিস্ত্রিদেরকে ডাকার পরে বলছে, তোমরা কি এ মসজিদের মধ্যে কোনো কিছু দিয়েছো? কেউ কোনো কথা বলে না, ভয় আর কারো মুখ থেকে কথা বের হয় না। এরপরে বাদশা হারুন রশিদ বলে, এ মিস্ত্রিদের মধ্যে অথবা তোমাদের মধ্যে আহমাদ, মুসার ছেলে আহমাদ কে আসো একটু দাঁড়াও তো। একবারে ভয়ে জড়সড় হয়ে গেছে বেচারা, কোনো কথা বলতে পারে না, চোখে সলসল করছে পানি। বাদশার হুকুম অমান্য করেছে। কার হুকুম? আরেকবার বলেন, কার হুকুম? খবর আছে। সরকারের হুকুম মানবেন না, খবর আছে। তবে যদি নাস্তিক মুরতাদ কোন সরকার হয়, জালেম হয়, আল্লাহ সার দেন, ছেড়ে দেন। বলেন না কেন? সার দিবেন, ছেড়ে দিবে? বেচারা খুব জড়সড় নরম হয়ে গেছে। বলে, আহমাদ বিন মুসা কে আসো একটু দাঁড়াও, তোমাকে আমি দেখতে চাই, কিছু বলবো না। আহমাদ বিন মুসা বাদশা হারুন রশিদের সামনে দাঁড়ায় গেলেন, চোখে সলসল করছে পানি, কিছু বলতে পারে না। বাদশা হারুন রশিদ আহমাদ বিন মুসাকে বলে, আহমাদ বিন মুসা, আমি তো আগেই নিষেধ করেছিলাম আমার এই মসজিদের মধ্যে কেউ কোনো কিছু দিতে পারবে না, দান করতে পারবে না। আহমাদ বিন মুসা, তুমি তো একজন রাজমিস্ত্রি মানুষ, তুমি তো আমার মসজিদে কাজ করছো, কাজ ছাড়া তুমি আমার মসজিদে কোনো কিছু দান করছো কিনা? আহমাদ বিন মুসা চোখের পানিগুলো ঝরায় আর বলে, বাদশা, আপনার হুকুম ছিল মসজিদে কেউ কোনো কিছু দিতে পারবে না। বাদশা, আমি যদি কাজ না করি আমার খাওয়ার মতো কোনো কিছু থাকে না, দিন খাই দিন আনি, বাদশা দান করার মতো আমার কোনো সামর্থ্য নাই। কিন্তু পয়গম্বরের হাদিস, পয়গম্বরের জবানের একটা হাদিস আমি শুনেছি, যদি দুনিয়াতে কেউ একটা মসজিদ নির্মাণ করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করবে। আমি একমাত্র আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য ও বাদশা, আমার দেওয়ার মতো কোনো কিছু ছিল না, কিন্তু আমার বুক ভরা আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল। বাদশা, আমার বাপ দাদার কোনো সম্পদ নাই, আমার পানি উঠানো খাওয়ার মতো কোনো টিউবওয়েল ছিল না, পানির বড় কষ্ট ছিল।
আমার ঘরের উঠানের মধ্যে একটা কূপ খনন করতেছিলাম। এই কূপ খনন করার সময় আমি তিনটা পাথর পেয়েছি। এই তিন টুকরা পাথর যখন পেয়েছিলাম, এই তিন টুকরা পাথর অনেক দামি পাথর মনে করে পাথরটাকে আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। ও বাদশা হারুনুর রশিদ, আপনার মসজিদে যখন আপনি পাথর লাগাইতেছিলেন, এই পাথরগুলো আমার ওই তিনটা পাথরের সঙ্গে মিলে যায়। যখন এই তিনটা পাথর সঙ্গে আমি মিলালাম, রাতের বেলা লুকাইয়া লুকাইয়া আমি এই তিন টুকরা পাথর আপনার পাথরের সঙ্গে মিলাইয়া দিয়েছি। উপস্থিত সমস্ত মানুষগুলো চোখের পানি সেরে সেরে কান্না করতেছে। বাদশার চোখ দিয়ে পানি আর বন্ধ হয় না। বাদশা কান্না করে আর বলে, এ হারুনুর রশিদ, আমি তোমাকে মারার জন্য, তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি তোমাকে ডাকি নাই। মানুষ যদি দিল থেকে মালিককে রাজি খুশি করার জন্যই কোনো আমল করে থাকে, পয়গম্বরের হাদিস, পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। একটা শব্দ যদি আল্লাহ বলে, কেউ আমি আল্লাহকে রাজি খুশির জন্যই ডাকে, বান্দার মুক্তির জন্য, বান্দার নাজাতের ফাইসালার জন্য একটা আমলই যথেষ্ট হয়ে যায়। বাদশা হারুন রশিদ বলে, আহমদ বিন ইউসুফ, আমি বাদশা হয়ে যতটুকু আমল করলাম, আহমদ বিন ইউসুফ তোমাকে বাদশা হওয়ার প্রয়োজন হয় নাই, বরং আল্লাহ তাআলা তোমার এই তিন টুকরা পাথরের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিয়েছে।